জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে উত্তাল ছিল দেশ ওই সময় দেশে কারফিউ জারি করা হয় নামানো হয় সেনাবাহিনী সে সময় এক সেনা কর্মকর্তার সঙ্গে তর্কে জড়িয়ে আলোচনায় এসেছিলেন শিক্ষার্থী ফারজানা সিথি শুধু তাই নয় সেই আন্দোলনের নানা সময় তাকে দেখা গেছে বিভিন্ন ভূমিকায় এই তর্ক থেকে বিভিন্ন বিষয়ে ভাইরাল হয়েছিলেন সিথি এবার তাকে নিয়ে নতুন খবর সামনে এলো সিথিকে দেখা যাবে মিউজিক ভিডিওতে তাও আবার দেশের জনপ্রিয় গায়ক আসিফ আকবরের গানে আর সিথির সঙ্গে গানের সহ মডেল হিসেবে থাকছেন শেখ সাদি গানের সুর ও সংগীত করেছেন রাজীব এবং মোরা কথা লিখেছেন বুদ্ধাদিত মুখার্জি সাদাব আক্তার আসিফ আকবরের সঙ্গে কণ্ঠ দিয়েছেন মুম্বাইয়ের নিকিতা গান্ধী বিষয়ে আসিফ আকবর গণমাধ্যমকে জানান মুম্বাই ফিল্মের মিউজিক ডিরেক্টর রাজীব রায় চৌধুরী ভালবেসে গানটি তাকে উপহার দিয়েছেন ইচ্ছেরা গানটি প্রথমে বাংলা পরে হিন্দি দুই ভার্সনেই রিলিজ হবে ফেমাস হিন্দি গান বুর্ড খলিফা গানের গায়িকা নিকিতা গান্ধী কো আর্টিস্ট হিসেবে থাকছেন গানের রেকর্ডিং হয়েছে আরো পাঁচ মাস আগে এখন শুরু হবে গানের শুটিং তিনি বলেন নিটল প্রেমের গানটির মডেল হিসেবে আমি নিজে পছন্দ করেছি জেনজি কন্যা ফারজানা সিথি এবং তরুণ সঙ্গীত শিল্পী শেখ সাদিকে গানের শুটিং হবে শালদাহ ইকো রিসোর্ট গাজীপুরে ভিডিও পরিচালনা করবেন সৌমিত্র ঘোষ ইমন